আসসালামু আলাইকুম, রেসিপিস বাই তাসনিমে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা অনেক বেশি সুস্থ আছেন এবং অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মধ্যে আমি হাজির হয়ে গেছি। আর এটা কিন্তু একদম অন্য স্বাদের একটি পুডিং, যেটা হয়তো আপনারা অনেকে বানিয়ে খাননি বা অনেকে জানেন না এভাবেও পুডিং তৈরি করা যায়। এটা হচ্ছে কলার পুডিং। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এটা হচ্ছে কলার পুডিং। কলা দিয়ে যে এভাবে পুডিং বানানো যায় সেটা আমিও আগে জানতাম না। বানিয়ে খাওয়ার পর মনে হলো যে এটা তো অনেক টেস্টি একটা পুডিং, তাই আপনাদের মধ্যে আমি শেয়ার করছি। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। কলার পুডিং বানানোর জন্য প্রথমে আমি চিনির ক্যারামেল তৈরি করলাম। পুডিং বানাবো আর ক্যারামেল তৈরি করবো না সেটা তো হবেই না। ক্যারামেল ছাড়া কিন্তু পুডিং কল্পনাও করা যায় না। তার জন্য প্রথমে আমি চিনি এগুলো চিনিগুলো দিয়ে শুধু জাল দিয়ে এরকম ক্যারামেল তৈরি করলাম। যখন ক্যারামেলের কালারটা এমন হয়ে এসেছে তখন আমি কাপে এগুলো ঢেলে নিলাম। আপনারা চাইলে যে কোনো পাত্রে নিতে পারবেন, যে পাত্রে আপনারা পুডিং বানাতে চান। এই যে আমার ক্যারামেলটা দিয়ে দিলাম। এখন ক্যারামেল সেট হতে একটুখানি সময় লাগবে, তার জন্য আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। তার জন্য প্রথমে আমি দুটা কলা নিয়ে নিলাম, একদম এগুলো কিন্তু পাকা কলা, দেখে হয়তো বুঝতে পারছেন। এগুলো কিন্তু খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এটা হাতেও ম্যাশ করতে পারেন বা ব্লেন্ডারেও ম্যাশ করে নিতে পারেন। কিন্তু দেখুন খুব ভালো মতো ম্যাশ হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এগুলো খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে এবং সব কিছু মিক্সড করে নিতে হবে। যখন ভালো মতো মিক্সড হয়ে গেছে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে আবার ভালো মতো মিক্সড করলাম। ভালো মতো মিক্সড করার জন্য আমি ভাবলাম যে ব্লেন্ডারে ভালো মতো এটা ব্লেন্ড করে নিই সব কিছু। তার জন্য ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিলাম। দেখুন একদম মিহিভাবে এটা পেস্ট হয়েছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। আপনারা যেই পরিমাণে নেবেন সেই পরিমাণেই বানাবেন। তারপরে সেই মিশ্রণটি এখন আগে থেকে সেট হয়ে যাওয়া ক্যারামেলের সেই মগের মধ্যে কাপের মধ্যে আমি দিয়ে দিলাম। এই যে দেখুন আমার কিন্তু দুই কাপে কিন্তু এটা হয়েছে। আপনারা চাইলে একটা বাটিতেও কিন্তু তৈরি করতে পারেন এটা। আর আজকে আমি পুডিং বানাবো রাইস কুকারে। তার জন্য রাইস কুকারে প্রথমে আমি পানি গরম করতে দিয়েছিলাম। পানি গরম হওয়ার পরে এই কাপ দুটি আমি ওর মধ্যে বসিয়ে দিলাম। আর এরপরে আর একটু প্লেট দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এর ওপরে যেই ঢাকনা আছে রাইস কুকার সেটা দিয়ে আমি তিরিশ মিনিটের মতো এটা রান্না করে নিব।
রাইস কুকারে কিন্তু খুব ভালো মতো পুডিং হয়। আমি কিন্তু আগে জানতাম না, পরে একদিন বানানোর পরে বুঝলাম যে হ্যাঁ, রাইস কুকারে খুব ভালো পুডিং হয়। দেখুন তিরিশ মিনিট হওয়ার পরে আমি এটা তুলে নিলাম ঢাকনাটা, আর দেখলাম যে আমার পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন ফুলে কতটা সুন্দর হয়েছে। যেহেতু এর মধ্যে কলা দেওয়া আছে তার জন্য এর কালারটা একটু রকম চেঞ্জ হয়ে গেছে। তারপরে এটা কিন্তু অনেক বেশি টেস্টি। তারপর একটু ঠান্ডা হওয়ার পরে দেখুন এটা স্বাভাবিক এসে গেছে। তারপরে আমি চারপাশ দিয়ে চাকু দিয়ে একটু আলতোভাবে উঠিয়ে নিলাম সাইড থেকে। এখন এটা উল্টিয়ে বের করে নিব। এটা কিন্তু খুব সাবধানতার সাথে বের করতে হবে, তাছাড়া কিন্তু ভেঙে যেতে পারে। একদম বাটিটা চেপে ধরতে হবে। তারপরে মগের পেছনে আমি হালকা একটু বাড়ি দিয়ে নিলাম যাতে ভালো মতন পড়ে যায়। এই যে দেখুন কত সুন্দর আমার কলার পুডিংটা হয়ে গেছে। একদম ডিমের পুডিংয়ের মতোই কিন্তু আমার এই পুডিংটা হয়ে গেছে। আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট, স্বাদে কিন্তু কোনো রকম কম না। আপনারা একবার হলেও এই কলার পুডিংটা খেয়ে দেখবেন, তাহলেই বুঝবেন এটা কত বেশি টেস্টি হয়। তখন মনে হবে যে কেন আমরা এটা আগে বানাইনি, এতটা অসম্ভব সুন্দর খেতে এটা। আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি যে এর মধ্যে কেমন হয়েছে। দেখুন এটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। যেহেতু আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিয়েছিলাম তার অনেক বেশি সফট হয়েছে। এটা আসলে এক প্রকার কেকের মতো, আবার দেখতে পুডিংয়ের মতো, দুটা মাঝামাঝি টাইপ হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। পুডিং বানালে ভ্যানিলা এসেন্স ব্যবহার না করলে যে গন্ধটা থাকে এটার মধ্যে কিন্তু সেই গন্ধটা নাই, কারণ এর মধ্যে কলা দেওয়া ছিল। আর খেতে যে এত বেশি টেস্টি লাগছিল, অবশ্যই আপনি একবার হলেও বানিয়ে খাবেন। আর এবং আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।